অপরদিকে দেখতে পাচ্ছি লিঙ্কিং ফাইটারের সঙ্গে কামরুজ্জামান কামরুল ভাই।
খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো। আসলে সর্বোত্তম ব্যায়াম হইতেছে নামাজ। সর্বোত্তম ব্যায়াম কি? আমরা সবাই নামাজ পড়ার চেষ্টা করবো যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ গুরুত্ব সহকারে পড়ে তো আল্লাহ তাআলা তার রিজির ব্যবস্থা করে দেয়। এই জন্য আমরা নামাজের প্রতি যত্নবান হব। আর এরকম অসামাজিক কার্যকলাপ আমাদের সমাজে অহরহ হইতেছে, ওগুলো থেকে আমরা বিরত থাকবো। ইফটিজিং এগুলো থেকে বিরত থাকবো। যে মা বোন তো আমাদেরও আছে, তাই না? আর মাদক আমাদের সমাজে একবারে এমন একটা রূপ ধারণ করছে যে এটা একটা মহামারী। ওই দিক থেকে আমরা বাঁচার আপ্রাণ চেষ্টা করব। কেননা মাদক যারা সেবন করে তারা সমাজে চোখে তাদেরকে ঘৃণার চোখে দেখা হয়। তা আসলে যে একটা কথা আছে যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়, পাপকে ঘৃণা করো পাপীকে নয়। তা আমার ভাই আমার ভাতিজা নষ্ট হয়ে যেতেছে, তো তারে আমি আজকে আমার ভাই নষ্ট হইতেছে, কালকে আমার ছেলে নষ্ট হবে। তো এই জন্য আমরা সতর্ক থাকবো। যারা এগুলা বিক্রি করে, যারা এগুলা বিক্রি করে তাদেরকে আমরা যাতে এই সমাজ থেকে তো তার বিতরণ করণ যাবে না, তাকে যাতে আমরা ভালো করতে পারি তাকে বুঝাবো। যদি আপনারা না পারেন আমাকে ডাকবেন, এরকম লোক যদি থাকে আমাকে ডাকবেন, আমি তারে কিভাবে বুঝান লাগে কি করণ লাগে ওই সমস্ত কিছু ইনশাল্লাহ আমি করব। আর আপনাদের আপদে বিপদে যখন যে কোনো প্রয়োজনে আমার নাম্বার সবসময় খোলা, আমার নাম্বার কোনো সময় বন্ধ হয় না। আমি ধরতে পারি নাই, নামাজে আছি, আমি পরে ব্যাক করব। যখন যার যে সমস্যা আমাকে ফোন দিবেন, আমি আপনাদের পাশে ছিলাম, থাকবো এবং আছি।